তো আজ আমি তোমাদের বলবো তো কত ভিউজে ইউটিউব আমাদের কত টাকা দেয়। তো আজকে পুরো লাইভ প্রুফ তোমাদের প্রমাণ দেবো। তো আমার একটা চ্যানেল আছে, তো আমার ওই চ্যানেল দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি স্ক্রিন রেকর্ডারটা অন করে নিচ্ছি, আর পুরো শুরু থেকে শেষ দেখবে, নাহলে কিছু বুঝতে পারবে না। তো নাহলে স্কিপ করে গেলে কিছু মানে মাথা মুন্ডু কিছু বুঝতে পারবে না। তো আমি খুব সহজেই দেখাবো আর খুব সহজেই বলবো, যাতে তোমরা সবাই বুঝতে পারো, ঠিক আছে? তো আমি মোবাইল স্ক্রিন অন করে নিচ্ছি। তো মোবাইল স্ক্রিনটা আমি আমার চলে এসেছি আমার চ্যানেলের মধ্যে। তো এই চ্যানেলটা হলো আমার এন্টারটেনমেন্টের চ্যানেল, ঠিক আছে? এখানে আমি ইন্ডিয়ান আইডলের ভিডিওগুলো আছে এখানে ছাড়ি, তো তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমার এখন কত টাকা হয়ে আছে দেখতে পাচ্ছ, 722 টাকা 43 পয়সা। তো কত ভিউজে কত টাকা দেয় ইউটিউব, তো আমি তোমাদের খুব সহজে বলবো। তো ডলারের হিসাব আমি দেখাবো না, আমাদের ইন্ডিয়ান রুপিসে কত টাকা হয় কত ভিউজে তো দেখাবো তোমাদের। তো আমি প্রথমে চলে আসছি আমার কন্টেন্টের মধ্যে। তো একটু নেট স্লো আছে, বুঝতে পারছো। তো ফাইনালি খুলে গেছে, তো দেখাচ্ছি তোমাদের। তো আমি আমার একদিন আগের দেখাচ্ছি, দুদিন আগের। তো যেটা রিসান হয় ভিউজ আসে, ধরে নাও একদিন আগে ভিউজ এসছে, ওইটা এখন দেখাবে না, তার আগের দিনে যেই ভিউজটা এসছে সেই ভিউজটার টাকা দেখাবে। তো আমি দুদিন আগে চলে আসছি। তো এখানে চলে এসছে 1500 ভিউজ, দেখতে পাচ্ছ দুদিন আগে। তো এখানে আমি ক্লিক করলাম, করার পরে আমি আমার রেভিনিউটা দেখাচ্ছি, এখানে ক্লিক করছি। করার পরে দেখতে পাচ্ছ 1600 ভিউজ, পাশে স্ক্রল করছি, ওয়াচ টাইম হয়েছে 34.8 ঘন্টা, ঠিক আছে। 4টে সাবস্ক্রাইব বেড়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 1 টাকা তোমার হচ্ছে 71 পয়সা, ঠিক আছে। তো এখানে আমি রেভিনিউর মধ্যে চলে যাচ্ছি। তো যেটা 1 টাকা আমার 71 পয়সা দেখাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু সঠিক না, এখনও আপডেট হয়নি। তো এখানে আমি পার 1K ভিউজে পাবো হলো RPM আছে 10 টাকা 79 পয়সা তোমার RPM আছে। তো 1000 ভিউজে আমি পাবো হলো 10 টাকা 79 পয়সা। তো সব ভিডিওতে যে সেম টাকা পাবে ওরকম কিছু না, ঠিক আছে। কোনো ভিডিওতে বেশি হতে পারে, কোনো ভিডিওতে কম হতে পারে। কেননা যে কোনো ভিডিওতে সব রকম অ্যাড চলে না, যেগুলো দামি অ্যাড চলে তার মধ্যে তুমি টাকাটা বেশি পাবে, আর যেটা কম দামি অ্যাড চলে তার মধ্যে তুমি টাকাটা কম পাবে। বা ধরো একটা ভিডিওর মধ্যে তোমার কম অ্যাড চালিয়েছে তো কম টাকা পাবে, আর তোমার একটা ভিডিওর মধ্যে যদি বেশি অ্যাড চালায় সেই বেশি টাকা পাবে। তো এখানে একটা দেখালাম, তো আর একটা তোমাদের দেখাচ্ছি।
তো তোমাদের আরেকটা দেখাচ্ছি, এখানে আজ হলো হোলির দিনে, যে 6 দিন আগে, ঠিক আছে, 1000 ভিউজে কত দিয়েছে আমাকে। তো এখানে আমি দেখাচ্ছি, ক্লিক করলাম, করার পর আমি রেভিনিউ সেকশানে চলে যাচ্ছি। তো এখানে চলে এসেছি, ভিউজ দেখে নাও, 1K 1000 views আসছে, তার মধ্যে 17 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, 6টা সাবস্ক্রাইব বেড়েছে। তারপরে দেখে নাও এখানে 23 টাকা দিয়েছে, ঠিক আছে। তো এখানে 23 টাকা দিয়েছে। তো আমি রেভিনিউর মধ্যে চলে যাচ্ছি। তো 1000-এ আমাকে এখানে কত টাকা দিচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও, 1000-এ আমাকে দিচ্ছে হলো 21 টাকা, ঠিক আছে। তো 1000-এর একটু বেশি ভিউজ আছে, তো আমাকে দিয়েছিল 23 টাকা। তো প্রথমত আমি বলে দিই যে এন্টারটেনমেন্টের যত ক্যাটাগরি আছে ম্যাক্সিমাম তোমার 2500 ভিউজে $1 হবে। তার মানে তোমার ম্যাক্সিমাম 2500 ভিউজ হলে ম্যাক্সিমাম তোমার 80 থেকে 82 টাকা হবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর যদি তোমার 1000 ভিউজ হয় মিনিমাম, তো প্রায় তুমি কি বলবো 30 টাকা থেকে 20 টাকা এরকম পাবে ম্যাক্সিমাম এভারেজ। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম 1000 ভিউজে কত টাকা আসবে, ঠিক আছে। এটা আমাদের হলো ইন্ডিয়ান রুপিসে। তো ডলারের হিসাবটা আমি দেখালাম না, কেন ডলারের হিসাব দেখালে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তাই আমি ইন্ডিয়ান রুপিসে করে দেখালাম। তো তোমরা যদি চাও আমি ডলারেও দেখাই হিসাবটা, তো আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও। তো আমি নেক্সট ভিডিও আনবো যাতে ডলার তোমাদের ডলারের হিসাবটা দেখাবো। তো আমি এখন ইন্ডিয়ান রুপিস হিসাবে দেখালাম, ঠিক আছে। আর প্রথমত হলো তোমার আজকে যে ভিউজটা এসছে, আজকের ভিউজের টাকা, ঠিক আছে, আজকে আসবে না, আজকের ভিউজের টাকা দুদিন পরে ঢুকবে, ঠিক আছে। তো অনেকজন চিন্তা করে যে আজকে আমার ভিউজ এসছে কালকে কেন এলো না, তো কালকে আসবে না, তার পরের দিনে আসবে, ঠিক আছে, দুদিন পরে ঢুকবে টাকা। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম 1K ভিউজে কত হবে। তো মিনিমাম 2500 ভিউজে $1 দেয় এন্টারটেনমেন্ট যতগুলো ক্যাটাগরি আছে, তো 80 থেকে 82 টাকা দেবে তোমার 2500 ভিউজ এলে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর যদি কারো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো নেক্সট ভিডিওর মধ্যে দেখা হচ্ছে, আজকের মতো এতটাই ছিল, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হচ্ছে। বাই বন্ধুরা।